প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো রয়েছো। তোমাদের এইচএস সেকেন্ড ইয়ারের এমআইএল বেঙ্গলি কবিত্রী প্রিয়ংবদা দেবীর রচিত মাতৃহৃদয় কবিতাটি নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, শুনবে, ভালো করে খাতার মধ্যে নোট করবে, কথাগুলো ভালো করে নোট করবে এবং সেটা উনিশ শতকের গীতি কবিতা। সেই সময়ে এই কবিরা, কিছু সংখ্যক কবি, ইভেন মহিলা কবিরাও পর্যন্ত এগিয়ে এসেছিলেন বাংলা সাহিত্য চর্চায়, নিজেদেরকে তারা ব্রত রেখেছেন। প্রিয়ং প্রিয়ংবদা দেবী বাংলা সাহিত্যে একটা বিশেষ স্থান জুড়ে রয়েছেন। বিশেষ করে তিনি সাহিত্য চর্চায় নিজেকে নিয়োজিত করেন যখন উনিশশো ছয় খ্রিস্টাব্দে তার নিজের ছেলে মারা যায় এবং তারপরে তাকে উদ্দেশ্য করে বিশেষ করে তার মনের সেই যন্ত্রণাটা, একমাত্র ছেলে যখন মারা যায়, সে পৃথিবীর মায়া থেকে সে চলে যায়, তখন তার হৃদয়ের যে যন্ত্রণা, যে কষ্ট, সেই কষ্টের প্রকাশ এই কবিতার মধ্যে তিনি প্রকাশ করেছেন। সেই কষ্টকে প্রকাশ করেছেন এই কবিতার মধ্য দিয়ে। তাই তোমরা ভালো করে শুনবে কবিতাটা, লেখিকা কি বোঝাতে চাইছেন আমি সংক্ষেপে সেটা আলোচনা করব। একটা গীতি কবিতা এবং একেবারে ছোট্ট সেই কবিতাটা কবিতাটা আমি আগে পড়ে নিই, তোমরা শোনো। বক্ষে তব বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, হে ধরিত্রী জীবদাত্রী নিত্য দিন আমি। মাতৃহৃদয়ের মোর ব্যাকুল স্পন্দন, প্রবাসী সন্তান লাগি নিয়ন্ত ক্রন্দন, তারি লুপ্ত স্পর্শ করে করি দাও লয়, বিপুল বক্ষের তব মহাশব্দময়। অনন্ত স্পন্দন মাঝে শিখাও আমায়, সে পুণ্য রহস্য মন্ত্র মার মহিমায়। প্রত্যেক নিমিষে সহি বিয়োগ বেদন, লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন। তবু ফুটাতেছে ফুল, জ্বালিছে আলো, উঝলিয়া রাত্রি দিন দুল ফুল।
এই হলো কবির সেই কবিতাটা। কবি প্রিয়ংবদা দেবী অত্যন্ত সুন্দরভাবে সেই কবিতাটা তুলে ধরেছেন। আসলে কবি একমাত্র সন্তান যখন উনিশশো ছয় সালে তাকে ছেড়ে পৃথিবীর মোহ মায়া ছেড়ে চলে যায়, তখন কবিত্রী প্রিয়ংবদা দেবী অনেকটা ভেঙে পড়েছিলেন এবং তারপর থেকে তিনি সাহিত্য চর্চা লেগে যান। এই মহিলা কবি নারী শিক্ষার জন্য সেই সময়, বিশেষ করে তার সময় যখন মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে যেত না, মেয়েরা পড়াশোনা করতো না, নারী শিক্ষার জন্য জীবনকে তিনি ব্রত করে দিয়েছিলেন, বিভিন্নভাবে প্রয়াস চালিয়েছিলেন যে কীভাবে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করা যায়। এটা ছিল কবির উদ্দেশ্য। এবং সেই সময় সর্বত্র তিনি নারী শিক্ষার একটা প্রচার চালিয়েছিলেন এই মহিলা কবি। তো কবিতাতেই আমি একটু একটু করে বলি। বক্ষে তব বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, আমি তো আমার ছেলে, আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি শুয়ে আছি। কবি বলছেন আমার একমাত্র ছেলেকে, একজন মা তার সন্তানকে হারিয়ে শুয়ে আছে, একজন মা তার এক সন্তানকে হারিয়ে শুয়ে আছে। হে ধরিত্রী জীবদাত্রী নিত্য দিলি জামি, হে ধরিত্রী, তিনি পৃথিবীকে বলছেন, হে পৃথিবী তুমি কীভাবে থাকো, আমি আমার এক সন্তান হারানোর বেদনা সহ্য করতে পারছি না, এক সন্তান হারানোর বেদনা আমি সহ্য করতে পারছি না, কিন্তু হে ধরিত্রী, হে পৃথিবী, তুমি কীভাবে এগুলো সহ্য করো? কারণ তুমি তো হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান হারাও প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষেত্রে। এই পৃথিবীর অনেক সন্তান হারিয়ে যায়, মৃত্যুর কোলে ঢলে পড়ে, তুমি কীভাবে সেটা সহ্য করো? আমি তো এক সন্তান হারানোর বেদনা সহ্য করতে পারছি না। কবি পৃথিবীকে বলছেন, ধরিত্রীকে বলছেন, মাতৃ হৃদয়ের মোর ব্যাকুল স্পন্দন প্রবাসী সন্তান লাগে। একজন মা তার হৃদয়ের মধ্যে যে স্পন্দন আসে, যে বেদনা আসে, যে দুঃখ আসে, যে যন্ত্রণা আসে, যে কষ্ট আসে তার সন্তানের জন্য, একজন প্রবাসে যদি চলে যায়, এক সন্তান, একজন মায়ের এক সন্তান বিদেশ যদি চলে যায়, তাহলে সেই মা খুব কষ্ট করেন সেই সন্তানের কথা মনে রেখে, সেই সন্তানের কথা চিন্তা করে সব সময় নিজে কষ্ট করতে থাকেন। কিন্তু হে ধরিত্রী, তুমি তো প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান হারাচ্ছ, তোমার কি কোনো কষ্ট হয় না? কবি পৃথিবীকে বলছেন, নিয়ন্ত্র ক্রন্দন তারে লক্ষ্য স্পর্শ করে করিদায় লয়, বিলুপ বক্ষের তব মহাশব্দময়, অনন্ত স্পন্দন মাঝে শিখাও আমার সে পুণ্য রহস্য মন্ত্র মার মহিমায়। আমাকে তুমি শিখিয়ে দাও হে ধরিত্রী, যে মাতৃ মাতৃরা সন্তান হারার বেদনাটাকে কিভাবে ভুলে যেতে পারে, একজন মা তার সন্তান হারার বেদনাটাকে তিনি কিভাবে ভুলতে পারবেন, সেটা আমাকে তুমি শিখিয়ে দাও হে ধরিত্রী। কারণ তুমি তো সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে তোমার, তোমার তো সেটা অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি ক্ষেত্রে তোমার বুক থেকে তোমার সন্তানেরা চলে যাচ্ছে, প্রতিটা ক্ষেত্রে তোমার সন্তানেরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তোমার তো সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে হে ধরিত্রী। তাহলে কেন তুমি তো আমাকে শিখিয়ে দাও সেই দুঃখ যন্ত্রণাটাকে আমি কিভাবে ভুলতে পারি, সেই দুঃখ যন্ত্রণাটাকে কিভাবে আমি লাঘব করতে পারি, একজন মা তার সন্তান হারার বেদনাটাকে কিভাবে লাঘব করতে পারেন। একজন মা তার প্রবাসে যদি সন্তান চলে যায়, তাহলে সেই সন্তান যখন চোখের সামনে থাকবে না, তখন তিনি কিভাবে তাকে না দেখে থাকতে পারেন? তুমি একটু শিখিয়ে দাও না আমাকে হে ধরিত্রী। তিনি ধরিত্রীর কাছে চাইছেন, কারণ তোমার তো লক্ষ লক্ষ সন্তান রয়েছে, যে সন্তানরা তোমাকে ছেড়ে চলে যায়, যে সন্তানরা এই পৃথিবীর মোহ মায়া সব ত্যাগ করে চলে যায়। মার প্রত্যেক নিমিষে সহি বিয়োগ বেদন, তুমি তো প্রত্যেকটা মুহূর্তে সন্তান হারার বেদনাটা অনুভব করছো হে ধরিত্রী। তুমি তো প্রত্যেকটা মুহূর্তে সন্তান হারার বেদনা অনুভব করছো। আমরা এক সন্তান হারাচ্ছি, কিংবা একজন মা তার একজন সন্তান হারাচ্ছে, দুইজন সন্তান হারাচ্ছে, কিংবা একজন মার কাছ থেকে তার সন্তান প্রবাসে চলে গেছে। তুমি তো প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত শুধু সন্তান হারাচ্ছ। আসলে কবি এত ভেঙে গিয়েছিলেন, সেই কবি কবিত্রী এতটুকু ভেঙে গিয়েছিলেন যে যে যখন তার একমাত্র ছেলের মৃত্যু ঘটে তখন তিনি এই কথাগুলো বলেন এবং জানতে চান পৃথিবীর কাছ থেকে যে হে ধরিত্রী, আমাকে জানিয়ে দিন, আমাকে বুঝান আপনি কিভাবে এগুলো সহ্য করেন, আমি তো পারছি না সহ্য করতে, আমার সন্তান হারার বেদনা আমি তো সহ্য করতে পারছি না, কারণ আমার কাছ থেকে আমার একমাত্র ছেলে আমার কাছ থেকে আমার জীবন থেকে চলে গেছে, কিন্তু আপনার তো লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান প্রত্যেক দিন আপনার বুক থেকে চলে যায়, আপনি কিভাবে সেটা সহ্য করেন? লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন, লক্ষ কোটি সন্তান তোমার কাছ থেকে চলে যাচ্ছে হে ধরিত্রী, লক্ষ কোটি সন্তান তোমার কাছ থেকে চলে যাচ্ছে হে ধরিত্রী, কিন্তু তুমি তো সহ্য করতে পারছো। কিন্তু আমরা মায়েরা, এই মা জাতিরা, আমরা মায়েরা একজন সন্তান হারার বেদনা সহ্য করতে পারি না, এক সন্তানের হারিয়ে যাওয়াটা আমরা সহ্য করতে পারি না, আমরা কান্নায় ভেঙে পড়ি, আমরা একেবারে শেষ হয়ে যাই, আমরা নিঃস্ব হয়ে যাই এক সন্তান হারিয়ে গেলে। আর তোমার তো লক্ষ কোটি সন্তান প্রত্যেক দিন হারিয়ে যাচ্ছে, তুমি সহ্য করছো কিভাবে? তবু ফুটাতে তো ফুল, তবু তো নিত্য দিন তুমি ফুল ফুটাচ্ছ, প্রত্যেক দিন ফুল ফুটাচ্ছ, প্রত্যেক দিন আলো জ্বালাচ্ছ। হে ধরিত্রী, আমরা ব্যঙ্গে পড়ি এক সন্তান হারানোর জন্য, তোমার লক্ষ কোটি সন্তান প্রত্যেক দিন হারিয়ে যাচ্ছে, তারপরেও তো তুমি ফুল ফুটাচ্ছ, ফল ফুটাচ্ছ, আলো জ্বালাচ্ছ, অন্ধকার করছো, সব কিছুই করছো। উজলিয়া রাত্রি দিন ধুলক ধুলক, তুমি রাত্রি রাত্রি হচ্ছে, দিন হচ্ছে, ধুলক, এই পৃথিবীর সব কিছু তো তুমি করছো হে ধরিত্রী, সমস্ত কিছুই তো তুমি চালিয়ে যাচ্ছ তোমার কাজ। তুমি ফুল ফুটাচ্ছ, ফল দিচ্ছ, তুমি রাত্রি করছো, তুমি দিন করছো, সমস্ত কিছু অন্ধকার করছো, আলো করছো, সবই তো কাজ তোমার চালিয়ে যাচ্ছে। তোমার তো কোনো কাজ আটকে পড়েনি হে ধরিত্রী। কিন্তু আমরা কেন ভেঙে যাই? আমরা মায়েরা কেন ভেঙে যাই? আমরা মায়েরা কেন সহ্য করতে পারি না সন্তান হারার বেদনা? এই আমাদের কবিতাটা কবি অত্যন্ত সুন্দর ভাষায় সেটা নিজে প্রকাশ করলেন, নিজের মনের যন্ত্রণাটা, নিজের মনের দুঃখটা তিনি প্রকাশ করলেন যে কিভাবে একজন মা তার সন্তান হারার বেদনাটা সে সহ্য করে, এবং অনেক কষ্ট হয় একজন মায়ের কাছে তার সন্তান হারার বেদনাটা, অনেক কষ্ট, এবং সেই কষ্টের প্রতিফলন লেখিকা বা কবিত্রী প্রিয়ংবদা দেবী এই কবিতার মধ্যেই তুলে ধরেছেন। এখন তোমরা যেগুলো রয়েছে কবিত্রীর কথা নিয়ে আছে, এখানে লেখিকার কথা নিয়ে, কবিত্রীর কথা নিয়ে অনেক কিছু রয়েছে তার কবি পরিচয়ের মধ্যে, সেটা তোমরা দেখবে এবং দেখে অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে, যেমন প্রিয়ংবদা দেবীর পৈতৃক পদবী কী ছিল সেটা কবি পরিচয়ের মধ্যে পেয়ে যাবে। এই সমস্ত কিছু তোমরা নিজেরা নিজেরাই আলোচনা করবে। অবশ্য তোমরা আলোচনা করলে নিজের আলোচনাগুলো ভালো করে যদি শুনো তাহলে উত্তরটা তোমরা এই কবিতাটা বুঝতে বা বিষয়বস্তু বুঝতে তেমন কোনো অসুবিধা হবে না। ভালো থেকো প্রিয় ছাত্রছাত্রীরা, কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো পড়া নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব, যাতে করে তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে যারা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষক শিক্ষিকা যেভাবে সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন তাকেও আরও সহজ করার চেষ্টা করি আমি এই আলোচনাগুলো করে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, জীবনে প্রত্যেকটা মুহূর্তে শুধু এগিয়ে যাবে, পিছিয়ে যাবে না। কারণ তোমার হায়ার সেকেন্ডারির রেজাল্টটাই হলো আসল। জীবনে যদি কিছু করতে চাও, জীবনটাকে নিয়ে যদি এগিয়ে যেতে চাও, জীবনটাকে সুন্দর করে যদি গড়ে তুলতে চাও, তাহলে অবশ্যই তুমি হায়ার সেকেন্ডারির ভালো একটা রেজাল্ট করতে হবে। আজকালকার জিনিস তো ফার্স্ট ডিভিশন হয়ে গেলেই কোনো লাভ নেই। ফার্স্ট ডিভিশন ভুরি ভুরি ফার্স্ট ডিভিশন রয়েছে, তোমার ফার্স্ট ডিভিশনটা বড় নয়, তোমার পার্সেন্টেজটা কোন জায়গায় তুমি নিয়ে গিয়ে পৌঁছাতে পেরেছো, তোমার পার্সেন্টেজটা কোন জায়গায় গিয়েছে, তুমি কতটুকু কম্পিটিশনে এগিয়ে যেতে পারছো, সেটাই হলো আসল ব্যাপার। তাই ভালোভাবে যদি না পড়ো, পড়াশোনা যদি সঠিকভাবে না করো এবং বিশেষ করে লিটারেচার যে সাবজেক্টগুলো রয়েছে সেটার গাঢ় অর্থ যদি না বুঝো, সেই ভিতরের অর্থটা যদি তুমি বুঝতে না পারো, ভিতরের যে মাহাত্ম্য যেটা কবি যেটা বলেছেন সেটার ভিতরের অর্থ যদি বুঝতে না পারো, তাহলে কোনো অবস্থায় উত্তর শেখা তোমার হবে না। আর তুতা তুতা পাখির মতো না বুঝে শিখলে সেটা পরীক্ষার খাতায় লেখাটা বড় মুশকিল হয়ে দাঁড়ায়। আসলে এই কবিতাটার মধ্যে কবির মাতৃ হৃদয়ের যে বেদনা সেটা প্রকাশ পেয়েছে। মাতৃ হৃদয়ের যন্ত্রণা, একজন সন্তান হারালে একজন মায়ের মনের মধ্যে কতটুকু যন্ত্রণা আসে, সেই যন্ত্রণার কথা কবি এই কবিতার মধ্যে প্রকাশ করেছেন। এবং কবি ধরিত্রীকে বলছেন যে হে ধরিত্রী, তুমি কিভাবে সহ্য করতে পারো, কারণ তুমি তো প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণ লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান হারাচ্ছ, তুমি কিভাবে সেটা সহ্য করতে পারছো? আমরা তো এক সন্তান হারানোর বেদনা সহ্য করতে পারি না, কিন্তু তুমি কিভাবে সেটা সহ্য করো? এটাই হলো আসল ব্যাপার, এই কবিতাটার মূল বিষয়বস্তু। ভালো করে বুঝো, ভালো করে জানো, জীবনের প্রতিটা ক্ষেত্রে শুধু এগিয়ে যাও, এগিয়ে যাও, চরৈবেতি চরৈবেতি এই মন্ত্র নিয়ে শুধু এগোতে থাকো, এগোতে থাকো। কোনো অবস্থায় পিছন দিকে ফিরে তাকাবে না, পিছন দিকে তাকাবার ফিরায় ফিরে তাকাবার সময় আর নেই। এগিয়ে যেতে হবে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। যদি জীবনে প্রতিষ্ঠিত হও তাহলে তোমার সেই ছাত্র জীবনের সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা সেটা শেষ হয়ে যাবে। তোমার মা বাবা যে আশা করে তোমাকে পড়িয়েছেন, সমস্ত কিছু সার্থক হবে। আজ এই পর্যন্ত, কাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কিছু নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবে, আনন্দে সবাইকে নিয়ে থাকবে, এই কামনা করে এখানে শেষ করছি। জয় হিন্দ।